আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা বিজনেস ম্যাথের বিন্যাস ও সমাবেশের শেষ ক্লাস করব। এখানে মোটামুটি চারটা অঙ্ক আছে। প্রমাণ করো বিন্যাস ও সমাবেশের সূত্রের প্রমাণ এক বছর পর পর আসে, যদি গত বছর না এসে থাকে এবছর আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এখন আমাকে এই প্রমাণগুলো শেখার জন্য উপরের সূত্রগুলো শিখতে হবে। আর আমি বারবারই বলতেছি বলতেছি গতকালের গতকালকে বলছিলাম, এই অঙ্কগুলো আপনি একদিনে পারবেন না, যে আজকে দেখলেই একেবারে ইজি মনে হবে এরকম না, আপনাকে বারবার করতে হবে। কারণ কি, এটাই হলো জীবনের প্রথম বিন্যাস ও সমাবেশ, ফ্যাক্টোরিয়াল চিহ্ন, এইগুলা নিয়ে কাজ করতেছেন, সময় লাগবে, একবারে মাথায় ঢোকার কথা না, বারবার করতে হবে। এখানে গতদিন যে সূত্র শেখানো হয়েছিল, গতদিন সূত্র শেখানো হয়েছিল এটা একটু গত দিনের কথাগুলো একটু আলোচনা করতেছি। ফ্যাক্টোরিয়াল এন, এই এন কে বের করতে হলে একটা এক দিয়ে আসতে হয়। ফ্যাক্টোরিয়ালের ভিতর থেকে যে কোনো সংখ্যাকে নিয়ে আসলে একটা এক দিতে হয়, এটা শেখানো হয়েছিল। আর একটা সূত্র শেখানো হয়েছিল, উপরে এন, এখানে পি, এখানে আর থাকলে উপরেরটা উপরে লিখবো, উপরেরটা থেকে নিচেরটা বাদ দিবে। আজকে আরো একটা শিখবো, এখানে পি এর জায়গায় সি কম্বিনেশন যদি থাকে তাহলে এইটার তো লিখবো, উপরেরটা উপরে লিখবো, নিচেরটা নিচে লিখবো, উপরেরটা থেকে নিচেরটা বাদ দিব। অর্থাৎ পি এবং সি এর মধ্যে তফাৎ আবার দেখতেছি, এখানে দশ পি পাঁচ, তাহলে দশ লিখবো, দশ থেকে পাঁচ বাদ দিব। কিন্তু দশ সি পাঁচ দেওয়া থাকলে আগে দশ তো লিখবো, দশ থেকে পাঁচ বাদ দিব, কিন্তু এক্সট্রা পাঁচও লিখতে হবে। সি এর সূত্রে দশকে দশ উপরে লিখবো, পাঁচ নিচে লিখবো, উপরেরটা উপরে যাবে, নিচেরটা নিচে যাবে, উপরেরটা থেকে নিচেরটা বাদ যাবে। এটা হলো সি এর সূত্র। আর পি এর সূত্রে উপরেরটা উপরে আর উপরেরটা থেকে নিচেরটা বাদ, এটা পি এবং সি এর সূত্র। এই সূত্রগুলো আপনার জানা থাকতে হবে, আরো কিছু জানা থাকতে হবে। এটা একটা উল্টা সূত্র আছে। উল্টা সূত্র হলো, আমি ধরেন এখান থেকে জেলখানা থেকে যদি বের করি তাহলে এক জামিন রাখতে হয়, বেশি শিখেছিলাম। তো উল্টা যদি করি, যে আমি এটাকে যদি এটার ভিতরে নিতে চাই তাহলে এই এককে মুছাই দিতে হবে, উল্টা। অর্থাৎ আপনি যদি যে কোনো সংখ্যা ভিতরে নিতে চান, যেমন এখানে এন প্লাস ওয়ান, এখানে এন আছে, আপনি চাইলে এটাকে এটার ভিতরে নিতে পারবেন, এটাকে এটার ভিতরে নিতে পারবেন। কিভাবে হলো? এটা দেখতে মনে হচ্ছে না না এটা তো সম্ভব না, এটা থেকে এটা ভিতরে নিলে এরকম ওয়ান সহ ঢুকে যাবে ভিতরে, এটা পসিবল না। এই সূত্র থেকে এটা আসছে, আমি ব্যাখ্যা করি। হ্যাঁ, ধরেন এরকম দেওয়া আছে, ধরে নেন এটা দেওয়া আছে, আমি এই জিনিসটাকে বের করতেছি, বের করে নিয়ে আসলে একটা এক দিতে হয়, আমি জানি, এক দিলাম, এই একে এই একে কেটে গেল, তাহলে এন থাকলো। এই এই সূত্রটাকে এভাবে লেখা যায় না, n plus one, n plus one বাইরে থাকলো, ভিতরে ফ্যাক্টোরিয়ালের ভিতরে n, factorial n plus one আর n plus one factorial n একই কথা। অর্থাৎ এক যদি এখানে থাকে, এক সহ এই এই সংখ্যাটা, সূত্রের মূল নিয়মটা একটু বুঝেন, এটা এটা মিল মিল আছে, যোগ এক থাকলে এক সহ এই সংখ্যাটাকে ভিতরে নিয়ে যাওয়া যাবে, এটা হলো সূত্রের মূল কথা। এটা এটা একই সূত্র। তারপর আমি এটা চার নাম্বার দিয়ে রাখলাম। এখন যারা একটু দুর্বল প্রয়োজনে মুখস্থ করবেন, যদি গত বছর না আসে এই বছর থেকে, এই বছর এইখান থেকে কনফার্ম পাঁচ নাম্বার ইনশাল্লাহ পাবেন। আমরা ফার্স্টে এইটা শুরু করব, খ নাম্বারটা। একটা করলে সবগুলো পারা যায়, মূল জিনিসটা যদি আপনি ধরতে পারেন। খ করব, খ এর প্রশ্নে যা বলতেছে আমি লিখতেছি। উপরে একটা এন আছে, পি আর দেওয়া আছে, এই পাশে দেওয়া আছে left hand side, right hand সাইডে দেওয়া আছে এই অবস্থা আছে। আমাদের প্রমাণ করতে হবে, এটা প্রমাণ করতে হবে, এই এই ছোটটা এর বড়টা এক জিনিস, এটা প্রমাণ করে দেখাতে পারবে। আপনাদের এখন প্রমাণ করার জন্য কি কি কৌশল অবলম্বন করবেন সেটা আমি শেখাচ্ছি। প্রথমত এই বড়টা থেকে ছোটটা বানালে আপনার জন্য সুবিধা হবে, যেহেতু আপনি নতুন, বড় থেকে ছোট বানানো ইজি হবে। তাহলে এটা নিয়ে আমি right hand right hand side নিয়ে কাজ করবো। রাইট হ্যান্ড সাইড আমি একটা অঙ্ক প্রয়োজন দশ আধা ঘন্টা বুঝাবো, ওই এক অঙ্ক দিয়ে আপনি বাকিগুলো করতে পারবেন একটা রুল দিয়ে।
আমি এই অংশটাকে লেফট হ্যান্ড সাইডটাকে নিয়ে রাইট হ্যান্ড সাইডটাকে নিলাম লেফট হ্যান্ড সাইডের সাথে মিলানোর জন্য। আচ্ছা, এটা মুছে দিই, আমাকে এটা প্রমাণ করতে হবে। এখন এই পিটাকে ভাঙানোর জন্য এই সূত্র ইউজ করব। পি কে ভাঙাবো, পি কে ভাঙাচ্ছি, পি কে ভাঙাইলে উপরেরটা উপরে থাকে, উপরেরটা থেকে নিচেরটা বাদ দিতে হয়। পি কে ভাঙাবো, উপরেরটা উপরে থাকবে, উপরেরটা থেকে নিচেরটাকে বাদ দিতে হবে। একটা ব্র্যাকেট দিয়ে বাদ দিচ্ছি, যেহেতু দুইটা সংখ্যা মাইনাসের বিষয় আছে, মাইনাস মাইনাসে প্লাস হওয়ার বিষয় আছে। উপরেরটা থেকে নিচেরটা বাদ দিছি। এটা কি বুঝতে পারছেন সবাই? ওকে লেখেন, বুঝতে পারলে ওকে লেখেন। উপরেরটা উপরে, উপরেরটা থেকে নিচেরটা বাদ, কেন পি কে উঠাই দিছি, আর তো বাড়তি, উপরেরটা উপরে, উপরেরটা থেকে নিচেরটা বাদ। বুঝতে পারলে ওকে লেখেন। আচ্ছা, এখন এখানে এক লাইন বাড়াইছি, যেহেতু আপনার বোঝার সুবিধার্থে আমি এক লাইন বাড়াইছি, নাহলে বাড়াতাম না। এখন আমি বিভিন্ন কৌশল ব্যবহার করে এইটা আর এটাকে মিলাবো। দেখেন কি কৌশল ব্যবহার করি, লাইন কিন্তু বাড়াবো আপনাদের সুবিধার জন্য, এগুলো চেঞ্জ নাই, আনচেঞ্জ। এটা উপরে লিখতেছি, এটা এটা উপরে এটা মিল আছে, নিচেরটার সাথে এটা মিলাইতে হবে আমাকে। ব্র্যাকেট উঠাচ্ছি আমি, এই ব্র্যাকেটটা যদি উঠাই দেই আটটা মাইনাস হয়ে যাবে, আর এই মাইনাস এই মাইনাস হয়ে যাবে প্লাস, এইটা এটা বাদ, এটা প্লাস এটা মাইনাস, কাটাকাটি, তো থাকলো কি এন মাইনাস আর থাকলো এটার ভিতরে। এখন এই এন মাইনাস আর কে আমি বের করে নিয়ে আসবো, বাইরে বের করে নিয়ে আসবো, এন মাইনাস আর কে আমি বাইরে বের করে নিয়ে আসবো। এন মাইনাস আর কে আমি বাইরে বের করে নিয়ে আসলাম, এন মাইনাস আর কে বাইরে বের করে আনলে এন মাইনাস আর এর সঙ্গে একটা মাইনাস ওয়ান দিতে হবে। এখন আপনি একটু খেয়াল করে দেখবেন, এই অংশটা এই অংশ মিলিয়ে ফেলছি, এটা এটা মিলিয়ে ফেলছি। আমার কাজ এই হলো, গতকাল থেকে আমরা একই জিনিস শিখতেছি, মিলানো। উপর থেকে এই অংশটা আমি কমন নিয়ে নিলাম, কমন নিয়ে তো বোঝেন, নিচের থেকে দুই পাশ থেকে এই জিনিসটা কমন নিয়ে নিলাম।
কমন নেওয়ার ফলে এই সংখ্যাটা কমন নেওয়ার ফলে যেমন এ আছে আর এখানে আছে এ বি, যদি এ কমন নিয়ে নেন তাহলে ওয়ান থাকবে আর বি থাকবে। এই সম্পূর্ণ জিনিস যখন এই এই দল থেকে কমন নিয়ে নিবেন, এইখানে এক থাকবে, এইটা এটা কমন নিয়ে নিবেন, তখন এখানে আর এন মাইনাস আর থাকবে। এখন ভগ্নাংশের যোগ বিয়োগের কাজ করবেন আপনি, ভগ্নাংশের যোগ বিয়োগের কাজ, ভগ্নাংশের যোগ বিয়োগের কাজ করলে এন মাইনাস আর হলো লসাগু, এন মাইনাস আর দিয়ে এই ওয়ান কে গুণ করতে হবে। এখন এই যে আর মাইনাস, এই যে আর প্লাস, এই আরটা প্লাস আরটা এখান থেকে আসলো, আর ওয়ান এর সাথে এই জিনিসটা গুণ করার ফলে সেম টু সেম জিনিসটা আসলো। দুইটা ভগ্নাংশের যোগ বিয়োগ করলাম, প্লাস আর মাইনাস আর কাটা, এগুলো সব ফ্যাক্টোরিয়াল দিতে ভুলে গেছি। এখন কাটা গেলে এই যে এনটা আমি এটা সামনে এনে রাখি, এই এনটাকে আমি সামনে এনে রাখি, আর এই জিনিসটাকেও আমি সামনে এনে রাখি। এতটুকু মনে হয় সবাই বুঝতে পারছেন। বুঝলে একটু কষ্ট করে ওকে লেখেন, এখানে কোনো লাইন যদি না বোঝা থাকে বলতে পারেন। বুঝতে পারছেন সবাই? কোয়েশ্চেন থাকলে বলেন। ওকে, একজন কথা বলতে যাচ্ছে, বলেন কি প্রশ্ন, কি কোন অংশটা বুঝেননি?
স্যার আমরা এই যে এক দুই পাঁচ নম্বর লাইনে faculty n minus one faculty নিচে faculty n minus r minus one, এই লাইনটা করলাম কিভাবে স্যার?
দ্রুত বলেন, একটু কষ্ট করে আরেকবার বলেন।
এখানে তো আমরা আগের অঙ্কে করছিলাম আমাদের স্যার পাঁচ নম্বর লাইনটা যেখানে faculty n minus one divided n minus faculty n minus r minus one, আমরা বিগত অঙ্কে স্যার মিলে গেলে কাটাকাটি করছিলাম স্যার।
হ্যাঁ জি জি বলেন। কয় নাম্বার লাইনটা বুঝতেছেন না, কাইন্ডলি আরেকবার বলেন।
পাঁচ নম্বর লাইনটা, চার নম্বর লাইন থেকে পাঁচ নম্বর লাইনটা
হ্যাঁ আসলে আপনার কথা না, আমি অনেক আস্তে আস্তে
আমরা বিগত অঙ্কে স্যার করেছিলাম যে মিলে গেলে কাটাকাটি করতে পারতাম
আরেকবার বলেন। হ্যালো,
স্যার। আমরা বিগত অঙ্কে করেছিলাম যে মিলে মিলে গেলে, হ্যাঁ স্যার আমার কথা বুঝতে পারছেন? হ্যালো
হ্যাঁ বলেন।
স্যার, আমরা বিগত অঙ্কে মানে বিগত ক্লাসে করেছিলাম যে মিলে মিলে গেলে কাটাকাটি করতে পারতাম, কিন্তু এখন কাটাকাটি না করে কমন নিলেন স্যার এখানে বিষয়টা।
আচ্ছা আচ্ছা, ওটা তো মাঝখানে সমান সমান চিহ্ন চিহ্ন ছিল রে বাবা, এটা তো সমান সমান চিহ্ন না, এটা কমন নিতে হবে।
ও আচ্ছা।
সমান সমান চিহ্ন ছিল আগের অঙ্কে গুলাতে, এই যে এটা এটা সমান ছিল। যেমন এখানে আছে ফাইভ এক্স আর এখানে আছে শুধু ফাইভ, দুই পক্ষ থেকে সমান সমান চিহ্ন থাকলে কাটাকাটি করা যায়। এটা সমান না, এটা কমন নিচ্ছে। আচ্ছা, আর কারণ কোয়েশ্চেন?
কোশ্চেন থাকলে বলেন, দ্রুত বলেন, বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার তিন তিন নাম্বার লাইনে আমরা ওই এন মাইনাস ওয়ান আর প্লাস এর এই সাইডে এন মাইনাস ওয়ান এগুলো কাটাকাটি করতাম না, এখানে করেন না যে?
এটা মাঝখানে সমান সমান থাকতে হয়, কাটাকাটি করতে হলে সমান সমান নাই যে, এই জন্য কাটাকাটি করতে পারি নাই, এটা মাঝখানে প্লাস। বলেন আর কোন কোন কোশ্চেন?
হুম।
স্যার, সূত্রগুলো একটু বুঝিয়ে দিলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, সূত্র তো প্রথম দিকে বুঝাই দিছি, আবার দেখবেন ওই ক্লাসটা, ভিডিওটা একবার দেখবেন। আচ্ছা এখন আপনারা আসলে এখানে যারা পড়তেছেন, কিছু স্টুডেন্ট আছে অনেক দুর্বল, অনেক দুর্বল বলতে সিক্স ফাইভ সিক্স এর ম্যাথের লেভেলটা ওনাদের নাই, কারণ এই দুইটার মাঝে কি যোগ হইতেছে, এটা সমীকরণ না যে এখানে ফাইভ এক্স আছে আর ওইখানে হলো ফাইভ ওয়াই আছে, তো উভয় পক্ষ থেকে এই ফাইভ কাটা যায়, এখানে আছে এ, এখানে আছে বি, এটা কাটা যায়, কারণ এরা তো সমীকরণ, এটা যোগ, এটা এটা যোগ, যেমন এখানে আছে ফাইভ এক্স যোগ ফাইভ এক্স, এটা কি হবে টেন এক্স, কিন্তু ফাইভ এক্স সমান সমান ফাইভ এক্স থাকে যদি, এই ফাইভ এক্স মিলে গেলে কাটা, এই এক্স এই এক্স মিলে গেলে কাটা, উভয় পক্ষ থেকে বাদ দেওয়া যায় আর কি। হ্যাঁ, এই জন্য আগের বার বাদ দিছে আর এবার বাদ দিতে পারতেছি না। ভিডিওগুলো আরেকবার দেখবেন, হ্যাঁ বেসিক আরো আরো কাজ করতে বেসিকের উপর। আমরা এই পর্যন্ত কাজ করার পরে এটাকে এমন ছোট বানাতে পারবো, কিন্তু এই এই জিনিসটাকে এরকম ছোট বানাইলে আপনি বুঝতে অসুবিধা হবে। আমি এখন এটাকে ছোট করে দেখাবো, কিন্তু আমি আপনাকে এই রাইট হ্যান্ড সাইডটা এই পর্যন্ত করলাম, লেফট হ্যান্ড সাইডটাকে একটু এইখানে আইনা মিলাই দেখাই, তাহলে বুঝতে আপনার সুবিধা হবে। লেফট হ্যান্ড সাইড যে আছে এটাকে আমি এটা বানায় দেখাইতেছি, তাহলে আপনার জন্য ইজি হবে। উপরেরটা উপরে থাকে আমরা জানি, উপরেরটা থেকে নিচেরটা বাদ যায়। এই জিনিসটা আমি বের করে নিয়ে আসবো, জেলখানা থেকে বের করে নিয়ে আসবো, এই জিনিসটাও বের করে নিয়ে আসবো। কত সুন্দর রাইট হ্যান্ড সাইড হয়ে গেছে, left hand side right hand side মিলে গেল। এখন এইটাকে এখন অঙ্ক শেষ, প্রুফ হয়ে গেল, হয়ে গেল, প্রমাণিত হয়ে গেছে। আপনার যারা দুর্বল এইভাবে করবেন, রাইট হ্যান্ড সাইডটা এখানে আইনা লেফট হ্যান্ড সাইড আবার লিখবেন, লেখা এখানে লেখা, সুতরাং এটা লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ।
কিন্তু অনেকেই উইক দুর্বল স্টুডেন্ট আছে, তারা এইভাবে করবে, কিন্তু যারা এখান থেকেও এখানে যাওয়া যায় কিভাবে সেটা দেখেন। আমি যদি এই এনটাকে এখানে নিয়ে যাই, নেওয়া যাবে, এই এন ওয়ানটা নাই হয়ে যাবে, কারণ এইটা সমান সমান এটা আমরা জানি ফ্যাক্টোরিয়াল এন। এই জিনিসটা আমি ভিতরে নিয়ে যাবো, তাহলে এই ওয়ান নাই হয়ে যাবে, কারণ যখন আমি এই জিনিসটা বের করে নিয়ে আসি তখন ওয়ান আসে, এটা যখন আমি ভিতরে নিয়ে যাব তখন ওয়ান নাই হয়ে যাবে। আর উপরেরটা উপরে থাকবে, একটা পি দিব, নিচেরটা নিচে থাকবে, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ দিতে হবে। এই এন এই এটাকে ভেঙে এভাবে লেখা যায়, কিন্তু আমরা উল্টা দিকে যখন দেখতেছি তখন বুঝতে পারতেছি না। অর্থাৎ এরকম হয়েছে, যখন আপনি এইভাবে দেখতেছেন A plus B whole square, তখন আপনি এটা বুঝতে পারতেছেন সহজেই, কিন্তু যখন A square plus two A B plus B square বড় একটা জিনিস থাকতেছে, এটা সমান যে এরকম হয় সেটা ধরতে সময় লাগতেছে, অনেকের লাগতেছে না, কারণ কি মাত্র দেখাই দিছি দেখে, কিন্তু একা একা যখন করতে যাইতেন এতটুকু অংশ এখান থেকে এই বড়টা থেকে এই ছোটটা, তখন মাথায় ঢুকতো না সহজে। এটা ঢুকতে যেরকম কয়েক বছর লাগছে, এটা করতে হলো কয়েক দিন লাগবে, আপনাকে প্রচুর পরিমাণ অঙ্ক এগুলা করতে হবে, যেহেতু একেবারে নতুন নিউ। এখন আমি আপনাদের এখানেও লেফট হ্যান্ড সাইড লিখে প্রমাণিত করতে পারবেন। অঙ্ক কিন্তু এখানে শেষ। এই এক নম্বরের অঙ্ক, এই এই যে এটা কত করছি আমরা, এটা আমরা করলাম হলো খ নাম্বারটা, হুবহু ক গ সেম অঙ্ক। আচ্ছা ঘ গ নাম্বারটা আগে করি, চারের গ। আগামী দিন কিন্তু আপনাদের সলভ ক্লাস, এই চ্যাপ্টারের কোনো প্রশ্ন যদি আপনার কাছে থাকে তাহলে বলবেন, আমি আপনাদের করাই দিব। রাইট হ্যান্ড সাইড বড়টা নিয়ে আমরা কাজ করি সবসময়, রাইট হ্যান্ড সাইড দেখেন কত সহজ অঙ্ক, সূত্রটা শুধু ভাঙাচ্ছি, সূত্র ভাঙাই যদি আমি, তাহলে সি এর সূত্র হলো উপরেরটা উপরে থাকে, নিচেরটা নিচে থাকে, উপরেরটা উপরে নিচেরটা নিচে, আর উপরেরটা থেকে নিচেরটাকে বাদ দিতে হয়। এই ব্র্যাকেটটা উঠাচ্ছি, এই প্লাস এন মাইনাস এন কাটা, আট, শুধু আট রইল। আটটাকে একটু আমি কষ্ট করে সামনে লিখতেছি, এই আটটাকে এই সামনে লিখতেছি। এখন এই অবস্থা যে এইটা আর এটা এক জিনিস আপনার মাথায় ঢুকতেছে না, এই জন্য আমি আপনাকে একটু লেফট হ্যান্ড সাইডটা আবার করে দেখাচ্ছি। Left hand side, left hand side, এইটাকে আমি ভাঙাচ্ছি, উপরটা উপরে, নিচেরটা নিচে, উপরটা থেকে নিচেরটা বাদ। তার মানে এই যে এত বড় জিনিসটাকে এরকম ছোট করে লেখা যায়। ছোট কি অবস্থা বলেন?
স্যার আসসালামু আলাইকুম। স্যার, প্রথমে লেফট হ্যান্ড সাইড বার করে এরপর রাইট হ্যান্ড সাইড বার করতে পারবো না?
হ্যাঁ করতে পারবেন, যেভাবে মন চাই এভাবে, শুধু দুই পাশের অঙ্ক প্রমাণ করে দিতে পারলেই নাম্বার পাবেন পরীক্ষায়। বলেন। এরপর আমরা আরেকটা করি। হ্যাঁ, সি এর গুলা কিন্তু একটু কঠিন, পি এর গুলা একেবারে ইজি, সি এর গুলা একটু কঠিন। আমরা এখন করব এক নাম্বারটা, চারের এক। এত ছোট একটা অঙ্ক পাঁচ নাম্বার ছিল, কিন্তু না দেখে দিতে তো পারবেন না। আমরা সবসময় বড় যেটা আছে এই বড়টা বড়টা নিয়ে কাজ করবো, কারণ বড়টা থেকে ছোট বানানো একেবারে ইজি। প্রথম কাজ ভাঙাতে হবে। সি কে ভাঙাইতে চাইলে উপরেরটা উপরে, নিচেরটা নিচে, উপরেরটা থেকে নিচেরটা বাদ, উপরেরটা উপরে, নিচেরটা নিচে, উপরেরটা থেকে নিচেরটা বাদ। এটা কি করলাম, শুধু সূত্রটাকে ভাঙাইলাম আর কিচ্ছু না। উপরের সংখ্যাটা উপরে লিখবো, নিচের সংখ্যাটা নিচে লিখবো, উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করলেই সি কে ভাঙানো হয়ে গেল। এরপর আমাকে মিলাইতে হবে, এটার সাথে এটা মিলাইতে হবে যে উপরেরটা কি মিলে গেছে, এন এন মিলে গেছে। এখন এটাকে ওয়ান আনতে হবে, ওয়ান আনা তো ইজি, আপনারা শিখছেন না আগে, ওয়ান আনা অনেক ইজি। আটটাকে বের করে নিয়ে আসেন, তাহলে ওয়ান চলে আসলো।
দেখেন আমরা কিন্তু অনেকটা মিলিয়ে ফেলছি। এটা এই মাইনাস, এটা গেল প্লাস, উপরেরটা মিলাই ফেলছি, প্রথম অংশে এটা মিলাই ফেলছি, এটা এখন এটার সাথে মিলাতে হবে। এইটা আমি মিলিয়ে ফেলবো কিভাবে জানেন? এইটাকে আমি বের করবো, এখান থেকে সবগুলো সংখ্যাকে বের করবো, এটার সাথে মিলে যাবে। দেখেন কিভাবে করতেছি। এই সম্পূর্ণ বড় সংখ্যাটাকে বের করে ফেলতেছি এখান থেকে। আপনারা জানেন বের করলে একটা এক দিয়ে আসতে হয়, মাইনাস ওয়ান দিতে হয়। এই মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটাকাটি চলে যাবে। চলে গেলে এখানে যে এন মাইনাস আর, এই যে এন মাইনাস আর মিলে গেল, একটা লাইন কমাচ্ছি, উপরের এনটা আমি কমন নিয়ে নিছি, এখানেও মিল আছে, এখানেও মিল আছে, এখানে এই জিনিসটা এটার সাথে মিল আছে, আর মাইনাস ওয়ান মিল আছে, কমন নিয়ে নিছি। এন মাইনাস আর যেহেতু ওয়ান ওয়ান কাটা, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, N minus R N minus R মিলে গেছে। এগুলো হলো আমার কমন নিয়ে নিলাম। কমন নেওয়ার পরে যেমন এরা এরা সব কমন চলে গেছে, এখান থেকে কমন চলে গেছে, তাহলে এই পাশে কেউ থাকে না, থাকে আর এর উপরে কিছু থাকে না, কিছু না থাকলে এক, আর থাকে একা, আর এন তো আমি নিয়ে নিছি, উপরে থাকে এক, যেহেতু নাই, এটাও কমন চলে গেছে, এটাও কমন চলে গেছে, থাকে এই জিনিসটা N minus R plus one. এই পাশে আর কোনো ঝামেলা নাই। এই দুইটা লসাগু করব। লসাগু করার ফলে লসাগুর যোগফল আর কি ভগ্নাংশের যোগফল, এই জিনিসটা দিয়ে ওয়ান রে গুণ, এই আর দিয়ে ওয়ান রে গুণ, মাইনাস আর প্লাস আর কাটা, থাকলো কি N plus one, N plus one মাঝখানে গুণ না, এন প্লাস ওয়ানটা আমি এই সামনে লিখ, আচ্ছা আলাদা একটা লাইন বাড়াই আপনার বোঝার জন্য, আপনার বোঝার জন্য একটা লাইন বাড়াচ্ছি।
একটু সাজায় লিখি। হ্যাঁ, সাজায় মানে এটাকে সামনে লিখতেছি, এই জিনিসটাকে সামনে, এই আটটাকে এটার সামনে, এই জিনিসটাকে এটার সামনে এই জিনিসটাকে লিখলাম। এখন এই এত বড় জিনিসটাকে, মস্ত বড় জিনিসটাকে এরকম বানানো, বলবেন কি না স্যার এত বড় জিনিসটাকে এরকম বানানো যাচ্ছে না। আমি দুই ভাবে প্রমাণ করে দেখাবো। একবার লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ, রাইট হ্যান্ড সাইড নিয়ে কাজ করবো। রাইট হ্যান্ড সাইড এটাকে আমি ভাঙাচ্ছি, সিটাকে ভাঙালে এটা আসে। এই জিনিসটা ফ্যাক্টোরিয়াল থেকে বের করতেছি, এখান থেকে ফ্যাক্টোরিয়াল থেকে বের করতেছি, এই বড় জিনিসটা ফ্যাক্টোরিয়াল থেকে বের করতেছি। যখনই বের করলাম সব সবগুলো একসাথে ওয়ান থাকলো, N minus one, N minus one, N minus one, এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা। দেখেন তো এইটা আর এখানে যে জিনিসগুলো আছে, এই যে এই জিনিসটা এটার সাথে মিল, এই জিনিসটা এটার সাথে মিল, আর মিল, আর মাইনাস ওয়ান মিল, এই জিনিসটা এটার সাথে মিল, এই জিনিসটা এটার সাথে মিল, প্রমাণিত সমান সমান right hand left hand side প্রমাণ হয়ে গেছে। এটা থেকে এরকম বড় বের করা করা একেবারে সহজ, এই জিনিসগুলোতে বের করে নিয়ে আসলাম, হয়ে গেল। বড়টা থেকে ছোটটা করতে না একটু ভেজাল লাগে। কেন ভেজাল লাগে? কারণ অভ্যস্ত না আমরা। দেখেন এই বড়টাকে আমি সূত্র অনুযায়ী যদি প্লাস থাকে জিনিসটাকে ভিতরে নেওয়া যায়, এই জিনিসটা আমি ভিতরে নিয়ে গেলাম, প্লাস থাকলে ভিতরে নেওয়া যায়। এই জিনিসটা এটা ভিতরে নিয়ে গেলে ওয়ানটা নাই হয়ে যাবে। এই যে সূত্র অনুযায়ী বের করে নিয়ে আসলে ওয়ান আসে, ভিতরে নিয়ে গেলে ওয়ান চলে যায়। এখানে প্লাস ওয়ান থাকলে এই সবটাকে এই ভিতরে নেওয়া যায়। প্লাস ওয়ান থাকলে এটা সাথে মিল থাকলে প্লাস ওয়ান থাকলে সম্পূর্ণটাকে ভিতরে নেওয়া যায়। এটা সি এর সূত্রে পড়ে গেছে, উপরেরটা উপরে, নিচেরটা নিচে, উপরেরটা উপরে, নিচেরটা নিচে, উপরেরটা থেকে নিচেরটা মাইনাস, উপরেরটা থেকে নিচেরটা, এই যে আটটা মাইনাস আছে, এই দুইটা প্লাস আছে। তাহলে এইভাবে এই বড় জিনিসটাকে ছোট বানাতে গেলে একটু মাথাকে খাটাইতে হয়। এই জন্য আপনারা যদি যারা দুর্বল তারা এই বড়টাকে এই পর্যন্ত আইনে রাখবেন, রেখে এই ছোটটাকে এই পর্যন্ত নিয়ে রাখবেন। Left hand side right hand side মিলে যাবে, মিলে গেলে আপনার অঙ্ক হয়ে যাবে। যেভাবে সুবিধা হয় সেভাবে করেন। আপনাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা একটা অঙ্ক বাকি আছে, ওই অঙ্কটা নেক্সট ডেতে করে দিব এবং সলভ ক্লাস নিব। সলভ ক্লাস মানে আপনারা আমি শিটের যে অঙ্ক আছে এ টু জেড করাইছি, ওটা করার পরে বই থেকে আরো দুই চারটা দেখবেন, কোনোটা যদি বাদ পড়ে যায়, কোনোটা যদি না পারেন আমাকে বলবেন। হ্যাঁ, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।